কুমারী রূপে দেবী পুজো। কুমারী পুজোর এক ঐতিহ্য আজও রয়ে গেছে বাঙালির মনে। প্রতিবারের মতন এই বছরও জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে অত্যন্ত ভক্তি নিষ্ঠার সাথে পালিত হবে দুর্গাপুজো। পুজো উপলক্ষে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ বলেন, প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা অত্যন্ত ভক্তি নিষ্ঠার সাথে দুর্গাপুজো করব। পুজোর অবিচ্ছিন্ন অঙ্গ হিসেবে থাকবে কুমারী পুজো। মহিলাদের সম্মানের উদ্দেশ্যেই এই কুমারী পুজো। যেখানে বাইরের দেশে মহিলাদের ভোগ্য বস্তু হিসেবে দেখা হয়, সেখানে আমাদের দেশে তাদেরকে মাতৃরূপে পুজো করা হয়। কুমারী পুজোর পাশাপাশি পঞ্চমী থেকে দশমী পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান আশ্রম প্রাঙ্গণে করা হবে।
রামকৃষ্ণ মহাসংঘের অনেকটা আশ্রমগুলিতে দুর্গাপূজা করা হয়, মূর্তিতেও করা হয়, কিছু ঘাটেও করা হয়, অনেক সেন্টার মূর্তিতে করা হয়। আমারও রামকৃষ্ণ মিশন আশ্রম জলপাইগুড়ি অনেক বছর ধরে দুর্গাপূজা করে আসি। এই বছরও আমরা খুব গ্র্যান্ড ওয়েতে বাইরে প্যান্ডেল করে আমরা করছি। এবারে দুর্গাপূজা আট তারিখ থেকে তেরো তারিখ অবধি অনুষ্ঠিত হবে। আট তারিখ পঞ্চমী থেকে শুরু হবে, তেরো তারিখ দশমী শেষ হবে। তো প্রত্যেক দিনই আমরা এখানে এক্সপেক্ট করব হিউজ ক্রাউড। সপ্তমী, অষ্টমী, নবমী দিনে আমাদের প্রসাদের ব্যবস্থাও থাকবে ভক্তদের জন্য। তো আমাদের দুপুরবেলা মানে সকালবেলা পূজার পরে, পূজার আগে পুষ্পাঞ্জলির ব্যবস্থাগুলো থাকবে। অষ্টমী দিন কুমারী পূজা অনুষ্ঠিত হবে। এটা একটা বড় অ্যাট্রাকশনের একটা হিউজ ক্রাউড এটা অ্যাটেন্ড করে। স্বামী বিবেকানন্দ নিজে এটা শুরু করেছিলেন। উনি ওনার জীবন চরিত্রে পাওয়া যায় উনি অনেকবারই কুমারী পূজা করেছিলেন। তো কুমারী পূজার উনি এটা শুরু করার উদ্দেশ্য হলো মাতৃজাতিকে সম্মান দেওয়া। তো উনি একটা পাখির যেরকম দুটো উইংস আছে, এরকমই কিন্তু সমাজেরও কিন্তু নারী আর পুরুষ ইকুয়ালি মানে ইম্পর্টেন্ট আছে, তখনই কিন্তু সুস্থ সমাজ, উন্নত সমাজ তৈরি হবে, এটা স্বামীজি বলতেন। আর উনি এটাও বলছেন প্রাচ্য আর পাশ্চাত্যের ডিফারেন্স এটা হলো, প্রাচ্যে মানে আমাদের দেশে নারী হলেন মাতৃস্থানে থাকেন, আর পাশ্চাত্যে যে সে ওয়েস্টার্ন কান্ট্রিজে উনি একটা ভোগ্য বস্তু, উনি একটা স্ত্রী, এভাবে দেখা হয়। এখানে স্বামীজি কিন্তু পুরুষ পুরুষ জাতি থেকেও নারী জাতিকে বেশি সম্মান দিয়েছেন। ওনার অনেক চিঠিগুলিতে এটা উল্লেখ পাওয়া যায়। উনি যেরকম পদদলিতের মানুষের কথা বলেছেন, গরিবদের কথা বলেছেন, কিন্তু ওর সঙ্গে কিন্তু নারী জাতির উত্থানের কথা, ওদের এডুকেশন, ওদেরকে কি করে আপলিফট করা, এই কথাগুলি উনি বারবার বলছেন। শ্রীরামকৃষ্ণ দেবের জীবনে এটা পাওয়া যায়, উনি স্বয়ং ওনার পত্নী সারদা দেবীকে পূজা করেছিলেন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।